আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনি কি জানেন আপনার ইনকামিং কলগুলো অন্য কারো সিমে চলে যাচ্ছে কিনা? গোপনে কেউ যদি আপনার সিমের পার্সোনাল কলগুলো যদি অন্য কারো ফোনে নিয়ে যায় তাহলে সেটা কিভাবে বুঝবেন? এবং গোপনে যদি আপনার সিমের পার্সোনাল ইনকামিং কলগুলো যদি নিয়ে যায় তাহলে সেটা কিভাবে বন্ধ করবেন? এই দুইটি সমস্যা যদি আপনার সাথে হয়ে থাকে, এই দুইটি সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তার জন্য ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করতে হবে। আর ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এইরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আর বেশি কথা বাড়াবো না, চলুন ভিডিওটা শুরু করি। কেউ যদি গোপনে আপনার সিমে কল ফরওয়ার্ড চালু করে দেয়, যে নাম্বার দিয়ে কল ফরওয়ার্ড চালু করা হবে আপনার সিমের যত ইনকামিং কল আসবে সকল ইনকামিং কলগুলা ওই নাম্বারে ট্রান্সফার হয়ে যাবে। মানে হচ্ছে যে নাম্বার দিয়ে আপনার সিমে কল ফরওয়ার্ড চালু করবে, আপনার সিমে যত কল আসবে ওই কলগুলা ওই নাম্বারের মধ্যে চলে যাবে। তো প্রথমে আমরা দেখে নিব যে আমাদের সিমে কল ফরওয়ার্ড চালু আছে কিনা। আপনার সিমে কল ফরওয়ার্ড চালু আছে কিনা এটা আপনি দুইটা কোড দিয়ে চেক করতে পারবেন। তো এই ভিডিওতে দুইটি কোডই দেখিয়ে দিব। আপনার সিমে কল ফরওয়ার্ড চালু আছে কিনা এটা চেক করার জন্য একটি কোড হচ্ছে star hash two one hash. এই কোডটি যদি আপনি আপনার সিমে ডায়াল করে দেন তাহলে চেক করতে পারবেন আপনার সিমে কল ফরওয়ার্ড চালু আছে কিনা। কোডটি আমার সিমে ডায়াল করে দেওয়ার পর এখানে দেখাচ্ছে call forwarding unconditionally sync not forwarded, যার মানে হচ্ছে আমার সিমে কল ফরওয়ার্ড চালু নেই। কোডটি ডায়াল করার পর আপনার সিমে যদি একই রকম দেখতে পারেন তাহলে বুঝবেন আপনার সিমেও কল ফরওয়ার্ড চালু নেই। কোনো সিমে কল ফরওয়ার্ড চালু আছে কিনা এটা চেক করার জন্য অপর কোডটি হচ্ছে star hash six two hash. এই কোডটি যদি আপনার সিমে ডায়াল করে দেন তাহলেও চেক করতে পারবেন আপনার সিমে কল ফরওয়ার্ড চালু আছে কিনা। তো চলুন এবার দেখে নিব আপনার সিমে যদি কল ফরওয়ার্ড চালু থাকে তাহলে সেটা আপনি কিভাবে বন্ধ করবেন। আপনার কোনো সিমে যদি কল ফরওয়ার্ড চালু থাকে তাহলে আপনি দুইটা কোডের মাধ্যমে আপনি কল ফরওয়ার্ড বন্ধ করতে পারবেন। কোনো সিমে যদি কল ফরওয়ার্ড চালু থাকে, কল ফরওয়ার্ড বন্ধ করার জন্য একটি কোড হচ্ছে hash two one hash. Call forward চালু থাকা কোনো সিমে যদি এই কোডটি ডায়াল করে দেন তাহলে ওই সিমে কল ফরওয়ার্ড বন্ধ হয়ে যাবে। দেখেন কোডটি আমার সিমে ডায়াল করে দেওয়ার পর এখানে দেখাচ্ছে call forwarding unconditionally server has been disabled, মানে হচ্ছে আমার সিম থেকে কল ফরওয়ার্ড বন্ধ হয়ে গেছে। কোডটি যদি আপনার সিমে ডায়াল করার পর একই রকম দেখতে পারেন তাহলে বুঝবেন আপনার সিম থেকেও কল ফরওয়ার্ড বন্ধ হয়ে গেছে। কল ফরওয়ার্ড বন্ধ করার অপর কোডটি হচ্ছে hash hash double zero two hash. তো এখান থেকে আমি ডায়াল করে দিচ্ছি। কোডটি আমার সিমে ডায়াল করে দেওয়ার পর এখানে দেখাচ্ছে call forwarding all arrest successfully, যার মানে হচ্ছে আমার সিম থেকে কল ফরওয়ার্ড মুছে ফেলা হয়েছে। তো কোডটি আপনার সিমেও যদি ডায়াল করে দেন, যদি আপনি একই রকম দেখতে পারেন তাহলে বুঝবেন আপনার সিম থেকেও কল ফরওয়ার্ড মুছে ফেলা হয়েছে। এই ভিডিওর প্রথম দুইটি কোডের মাধ্যমে আপনি চেক করতে পারবেন আপনার সিমে কল ফরওয়ার্ড চালু আছে কিনা, এবং শেষের দুটি কোডের মাধ্যমে আপনার সিমে যদি কল ফরওয়ার্ড চালু থাকে কল ফরওয়ার্ড বন্ধ করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।